Hi, this is Saif, welcome to Extra Time Bangla. আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে east Bengal মুখোমুখি হবে উড়িষ্যা এফসির। উড়িষ্যা এফসি কিন্তু যেভাবে শুরু করেছিল সেখান থেকে কিন্তু আজ উড়িষ্যা এফসি একটা দারুণ জায়গায় রয়েছে। সার্জিও লোবেরো কোচ, এবং যে কোচের আসার কথা ছিল এই ইস্ট বেঙ্গলে, এবং শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল, এবং এই সার্জিও লোবেরো ভারতীয় ফুটবলে কিন্তু একজন ইম্পর্টেন্ট কোচ এবং তার football দর্শন তিনি কিন্তু বারংবার প্রমাণ দিয়েছেন, he is something different. তার সঙ্গে কার্লোস কুয়াদ্রাত, যার একটা মস্তিষ্কের লড়াই তো হবেই, এবং শীতের আমেজে সেঁকে নিতে এই ম্যাচের আগের দিন যে অনুশীলন, সেই অনুশীলনে ইস্ট বেঙ্গল অনুশীলন কভার করতে আমাদের সাংবাদিক সব্যসাচী ঘোষ উপস্থিত ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, এবং সেখানে অনুশীলনে কি হলো, দলে কারা কারা আসতে পারেন প্রথম এগারোতে, কি দেখলো সব্যসাচী, সেটা আমরা দেখে নেবো। সব্যসাচী, সবার আগে কেমন আছো তুমি এবং কি দেখলে তুমি অনুশীলনে, সেটা যদি তুমি আমাদের সঙ্গে ব্যাখ্যা করো বা আমাদের সামনে তুলে ধরো।
হ্যাঁ সাইফদা, যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন east Bengal প্র্যাকটিসে এলাম এবং শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের জন্য প্রথম পনেরো মিনিট সেটা বরাদ্দ রয়েছে এবং সেইখানে কীরকম প্র্যাকটিস করে লাল হলুদ ব্রিগেড সেটাই এখন দেখার। এবং খুব স্বাভাবিকভাবেই উড়িষ্যার বিরুদ্ধে ম্যাচটা অত্যন্ত কঠিন হবে লাল হলুদ ব্রিগেডের জন্য, কারণ এই উড়িষ্যা দল গত বেশ কয়েকটি ম্যাচে দুর্দান্ত পারফর্ম করছে এই যুবভারতী ক্রীড়াঙ্গনে। সেখানে কিন্তু তারা দুটো ম্যাচ খেলেছে, সেখানে দুটো ম্যাচে তারা বেশ অনেকগুলো গোল পেয়েছে। সেখানে দাঁড়িয়ে এই east Bengal দল কিন্তু চাইবে উড়িষ্যার ঝড়টাকে থামাতে। আমরা এখন দেখাবো অনুশীলনটা আপনাদের।
আমার খুবই ভালো হাত আমার মাথা টাইমটাকে ঠিক করে না। এই যে কাল সাইফ নিয়ে যাচ্ছে পরশু আবার আমি নিয়ে যাচ্ছি, এই তো হচ্ছে। এই এই তিনটে আলাদা হয়ে গেছে। ফোন কর, ফোন কর, ওখানে কি অবস্থা আগে জান, তারপরে যাবি।
একটাই বের নতুন সেটা নিয়ে আনন্দ। ফ্যানটা না না গাছ।
হ্যাঁ, একেবারে ঠিক সেই কথাটাই সব্যসাচী আপনাদের সামনে তুলে ধরলেন ইস্ট বেঙ্গলের অনুশীলনের হাল হকিকত এবং উড়িষ্যার বিরুদ্ধে নামার আগে ঠিক কী অবস্থায় রয়েছে east Bengal দল সেটা আপনাদের সামনে তুলে ধরলো। আমি শুধু একটা কথা এর সঙ্গে একটু জুড়বো, east Bengal কিন্তু একটা ছন্দে এসেছে, বিশেষ করে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে তাদের একটা নাছোড়বান্দা মনোভাব এবং সেখান থেকে একটা পয়েন্ট নিয়ে আসা কিন্তু ইস্ট বেঙ্গলকে অবশ্যই বাড়তি অক্সিজেন তো দেবেই, এবং সেই বাড়তি অক্সিজেন নিয়ে east Bengal অবশ্যই খেলতে নামবে odisha এফসির মতো এই প্রবলতর প্রতিপক্ষের বিরুদ্ধে, যে খেলা কিন্তু একেবারে সহজ নয়। odisha fc কিন্তু যথেষ্ট ভালো দল এবং এই ম্যাচটা ঘিরে কিন্তু east Bengal সমর্থকদের মনে কিন্তু একটা বাড়তি তাগিদ রয়েছে এবং তারা চাইছে যে east Bengal যেভাবে ফিরেছে সেই ফেরাটাকে একটু গুরুত্ব দিয়ে মাঠ ভরাই। হ্যাঁ, এই শীতের আমেজে চলুন সকলে মাঠমুখী হই এবং ইস্ট বেঙ্গলের পাশে এই মুহূর্তে দাঁড়ানো খুব জরুরি, কেন east Bengal একটা ছন্দ পতন থেকে কিন্তু ছন্দের উত্তরণের দিকে যাচ্ছে। সুতরাং চলো let's go. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, এক্সট্রা টাইম বাংলাকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন পুশ করতে ভুলবেন না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।